নমস্কার, Spot On News এ আপনাদের স্বাগত। Mohun Bagan শুরুটা ভালো করেনি কেরল ব্লাস্টার্সের বিরুদ্ধে, কিন্তু ম্যাকলারেনের দুরন্ত গোল, লিস্টনের দুর্দান্ত পাস এবং পরিশেষে 3 গোলে জয়। লিগ শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার অত্যন্ত কাছে Mohun Bagan এবং উপর্যুপরি দুবার যদি তারা চ্যাম্পিয়ন হতে পারে তারা কিন্তু একটা নজির করবে। এবং লিগ শিল্ড এবং কাপ, ISL cup একই সঙ্গে কোনো দল জিততে পারেনি, তাদের কাছে সেই রেকর্ড করারও হাতছানি আছে। আমাদের সঙ্গে আছেন Prasanta Chakraborty, Football বিশেষজ্ঞ হিসেবে যিনি খুব সুপরিচিত। আমরা তার সাথে কথা বলে নেব এবং এই যে তিনটে অপশন রয়েছে Mohun Bagan এর সামনে, সেই অপশনগুলো সম্পর্কেও আমরা জানতে চাইবো ম্যাচ বিশ্লেষণের পরে।
আজকের ম্যাচটা নিয়ে বিশ্লেষণ করতে গেলে প্রথমেই বলতে হয়, এদিন এই Spot On News থেকে আমাকে একটা প্রশ্ন করা হয়েছিল যে কোন কম্বিনেশন হতে চলেছে গ্রেগ স্টুয়ার্টের জায়গায়, কাকে নিয়ে আসতে পারেন মলিনা।
একদম
আমি কিন্তু বলেছিলাম কামিন্স কে অবশ্যই আনবেন, আর এটা আমার ব্যক্তিগত মতামত, এবং আমি এই কথাও বলেছিলাম যদি আমি কোচ হতাম আমি কামিন্সকে আনতাম। আজকে কিন্তু সেটা প্রমাণ করে দিয়ে গেল কামিন্স এবং ম্যাকলারেন। কামিন্স এবং ম্যাকলারেনের যে যুগলবন্দি, অর্থাৎ ম্যাকলারেন যে প্রেসিং Football খেলে, গতির ওপর গোলটা অসাধারণ ভালো চিনে, আর কামিন্সের বুদ্ধিদীপ্ত Football, পেছন থেকে বলটাকে ধরে অপারেট করা, এই কম্বিনেশন প্লেটা কিন্তু দুর্দান্তভাবে ক্লিক করে গেল আজকে Mohun Bagan এর জন্য। তার কারণ ফার্স্ট হাফে কেরালা কিন্তু একটু তাদের সব জায়গায় আমি বলেছি যে 10-15 মিনিট কেরালার মাটিতে, যে কেরলের যে কোনো টিমের প্রতিদ্বন্দ্বী টিম কিন্তু 10-15 মিনিট কিন্তু ভীষণভাবে নার্ভাস হয়ে থাকে। তার কারণ হলুদ জার্সির একটা চিৎকার এবং লোকাল সাপোর্টকে নিয়ে কিন্তু একটা আক্রমণ করে।
একটা শুদ্ধ ব্রহ্ম একটা ফ্যাক্টর হয়ে ওঠে 10-15 মিনিট।
সেই সময়টা কাটিয়ে উঠতে পারলে কিন্তু আজকে দেখবেন আপনারা সবাই যারা খেলা দেখেছেন, সেই সময় কিন্তু কেরালা দু একটা বিক্ষিপ্তভাবে চান্স পেয়ে গেছিল, তার মধ্যে একটা বিশাল কাইথ অসাধারণ সেভ করেছে, করে শুধু দলের পতন রোধ করেনি, তার টিমকে কিন্তু আরো উজ্জীবিত করার জন্য কিন্তু
আমার তো মনে হয় ওটা টার্নিং পয়েন্ট টু সাম extent.
একদম ভীষণভাবে ওটা টার্নিং পয়েন্ট। তার কারণ ওই গোল হয়ে গেলে ওখান থেকে তখন দেখুন Mohun Bagan টিমের যা বৈচিত্র্য আছে, যে অ্যাটাকিং ফোর্স আছে, মিডফিল্ডার, মানে এই টিমটার মধ্যে অনেকগুলো কিন্তু রয়েছে, কোয়ালিটি রয়েছে, যার ফলে হয়তো কি হতো সেই জায়গায় পরবর্তীকালে আমরা আলোচনা করতে পারতাম, কিন্তু শুরুতে যদি গোল খেয়ে যেত যে কোনো টিম, বড় বড় টিমও একটু সে ম্যাচে ফিরতে তাদের সময় লেগে যেত। সেই জায়গাটায় বিশাল কাইথের জোর হাত কিন্তু Mohun Bagan কে শুরুতেই যে সেভটা করেছে তাতে Mohun Bagan কিন্তু একটু নড়ে চড়ে বসে এবং ঠিক
Mohun Bagan যতই টিম গেম খেলুক, Mohun Bagan এর দুই স্টপার দারুণ খেলেছে এবং শুভাশিস বসুও দারুণ খেলেছে।
অসাধারণ খেলেছে এবং দীপক যে জায়গা আজকে
ম্যাকলারেন, স্টুয়ার্ট এদের পাশাপাশি লিস্টন মনবীরের পাশাপাশি যদি কাউকে বেছে নিতে হয় আলাদা করে, বারবার কিন্তু এই বিশাল কেইথের নাম আসবে, যিনি ISL এ ক্লিন শিট রাখার ক্ষেত্রে রেকর্ড করলেন এবং নিজের রেকর্ড তিনি আরো বাড়িয়ে চলেছেন, অনেকটা সেই পোল ভোল্টার বুবকার মতো নিজের রেকর্ডকে যিনি 32 বার উন্নত করেছিলেন।
একদম সঠিক কথা। তার কারণ হচ্ছে এই টিমটার মধ্যে আমি প্রথম থেকেই বলেছি যে Mohun Bagan টিমটার এত বৈচিত্র্য, এত সাবস্টিটিউট বেঞ্চটা স্ট্রং না, কে মানে কাকে খেলালে কে ভালো খেলবে এটা ঠিক পাওয়া যায়। তবে আজকে যে গোল দুটো করেছে ম্যাকলারেন এবং ফার্স্ট গোলের জন্য কৃতিত্ব আমি পুরোটাই কৃতিত্ব দেবো লিস্টন কোলাসোকে, যে জায়গায় যেভাবে ইনোভেটেড হয়ে ভেতরে ঢুকে উল্টো দিকে কাভারিং করে পাসটা রেখেছে, ম্যাকলারেন তো গোলটা করেছে ঠিকই, ট্যাপিংটা ভালো হয়েছিল, কিন্তু সেকেন্ড গোলটা হচ্ছে একদম কপি বুক গোল, এবং এই গোল দেখার জন্যই মানুষ ছুটে আসে। এবং সব থেকে বড় কথা, একটা টিমের মধ্যে যে বাঁধুনি আছে, তাদের কম্বিনেশন প্লে যে অসাধারণ, একে অপরের সাথে বোঝাপড়া যে ভালো, কামিন্সের বাড়ানো বলটার সাথে সাথে ঠিক সময়, অর্থাৎ টাইমিং অফ রানিং, যে গতিতে সঠিক সময় গতি বাড়িয়ে অ্যাডজাস্ট করে বলটা ড্রপ করতে না দিয়ে ওই বলটাই রিফ্লেক্ট করিয়ে দেয়, that is the quality of Maclaren. কেন তিনি অস্ট্রেলিয়ার মেলবোর্ন সিটির অন্যতম সেরা খেলোয়াড় ছিলেন, কেন বিশ্বকাপ আর উনি সেটা কিন্তু প্রমাণ করে দিয়ে যত দিন যাচ্ছে তত কিন্তু ম্যাকলারেন তার নিজের যে
প্রতিভার পূরণ আমরা দেখতে পাচ্ছি
সবমহিমা এবং তার রূপটা কিন্তু আমরা দিন বাই দিন দেখতে পাচ্ছি। আর আমি তো অবশ্যই বলবো যে কামিন্স কিন্তু Mohun Bagan এর অন্যতম সেরা রিক্রুট এই বিগত 3-4 বছরের মধ্যে। অসাধারণ ডে বাই ডে নিজেকে ইমপ্রুভ করে যাচ্ছে, ম্যাচের সাথে নিজেকে মানিয়ে নিচ্ছে, কোনো ম্যাচে ডান দিকে সরে যাচ্ছে, কোনো ম্যাচে বাঁ দিকে সরে যাচ্ছে। আজকে এমন তলায় নেমে আসছিল, তো নেমে আসছিল বলে যে গ্যাপ তৈরি হচ্ছিল সেটা কিন্তু ম্যাকলারেন বারবার সেই জায়গাগুলো ইউজ করছিল। এবং সেন্ট্রাল ডিফেন্সে যা বা দুজনের কথা বলতে হয়, টম অলডে এবং রদ্রিগেজ দুজনেই অসাধারণ খেলেছে, কি ভালো কমিটমেন্ট। শুভাশিস সাপোর্ট করেছে, বাচ্চা ছেলে দীপেন্দু যেমন সাপোর্ট করেছে, দীপক টাংরিও কিন্তু ডিফেন্সে আজকে ডিফেন্সিভ ব্লকার হিসেবে যথেষ্ট টিমের জন্য লড়াই করেছে। কিন্তু আজকে আমার খুব অফ কালার লেগেছে আপুইয়াকে, কারণ এক একদিন খেলা এক একটা খেলোয়াড়ে যেতে পারে। আজকে আপুইয়া ঠিক মানানসই হতে পারছিল না, কিন্তু মনবীর আর লিস্টনের যে গতি, যে তাদের টেম্পারমেন্ট, প্রত্যেক ম্যাচের মতো এই ম্যাচেও তারা নিজেদেরকে প্রমাণ করে দিল, যার ফলে দলগতভাবে সবার এফোর্ট এবং ব্যক্তিগত বা খেলোয়াড়ি দক্ষতা যদি বলতে হয়, ম্যাকলারেন এবং কামিন্সের অসাধারণ দক্ষতার জন্য আজকে Mohun Bagan দল জিতে গেল। এবং শুধু জিতে গেল না, লিগ শিল্ডের দিকে ক্রমশ এগিয়ে গেল, এক ধাপ এগিয়ে গেল।
আর এক ধাপ
এবং আমি কিন্তু এটাও বলেছিলাম, যত কাছাকাছি আসবে তত যেন মনে হবে তাদেরকে আরো বেশি অ্যাগ্রেসিভ, তত বেশি ক্ষুধার্ত, সেটা কিন্তু Mohun Bagan খেলোয়াড়রা কিন্তু প্রত্যেকটা ম্যাচে বারবার নিজেদেরকে প্রশংসা করবো কোচ মলিনা, হোসে মলিনা অত্যন্ত ঠান্ডা মাথা প্রশিক্ষক উনি, ওনারও কিন্তু প্ল্যান এ প্ল্যান বি প্রত্যেকটা। দেখুন, কোচের সাফল্য আসে তখনই যখনই কোচের প্ল্যানটাকে খেলোয়াড়রা এক্সিকিউট করতে পারে। সেই জায়গা আমি বলবো খেলোয়াড়রা যথেষ্ট মলিনাকে সাপোর্ট করছেন এবং মলিনাও তাদেরকে তার প্ল্যান গুলো বোঝাতে পারছেন, যার ফলে টিম গেম হিসেবে টিমের যে একটা ছন্দ, টিমের যে একটা সংঘবদ্ধতা, কোচ এবং খেলোয়াড়দের যে একটা মিলন, একে অপরের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং, সেটার ফল কিন্তু এই Mohun Bagan এই ISL এ পাচ্ছে।
নিঃসন্দেহে। অনেক ধন্যবাদ প্রশান্ত।